সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 2 গজ কাপড় দিয়ে কিভাবে 45 ইঞ্চি বডি শর্ট কামিজ কাটতে হয়। প্রথমত আমাদের কাপড়টা এইভাবে সমানভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করে নিতে হবে আমাদের প্রথমে কাপড়টা 4 ভাঁজে। বডি হচ্ছে 45 ইঞ্চি, 4 11 44, 46, 45। নিচের ঘের দেব 26 ইঞ্চি। গোল গলা হবে। প্রথমে আমি সেলাইয়ের জন্য একটা মার্জিন দিয়ে নেব, সেলাই মার্জিন। গলার চওড়া নেব 5 ইঞ্চি, আড়াই দোকানি 5। পুট নেব 15, 7.5। আমার বডি হচ্ছে 45 ইঞ্চি, সেক্ষেত্রে আমাকে 6 ভাগের 1 ভাগ মোহরা ডাউন নামাইতে হবে 7.5 ইঞ্চি। এইখান থেকে আমার সাইড ফাড়া সাইডের জন্য রাখতে হবে 12 ইঞ্চি। 12 ইঞ্চির অর্ধেক মাঝখানে পেটের মাপ 6 ইঞ্চি। এটা হচ্ছে বডির মাপ, পেটের মাপ, এটা হচ্ছে হিপের মাপ। এখন আমি তিনটা বরাবর একটা করে দাগ দিয়ে নিব। এখন আমার বডি হচ্ছে 45 ইঞ্চি, 4 10 40, 4 44, 45। আমি 46 ইঞ্চি কাটতেছি, সে 45 ইঞ্চি, 11 ইঞ্চি 2 সুতা, 45 ইঞ্চি। পেটের মাপ হচ্ছে 4 ইঞ্চি কম, বডির থেকে 4 ইঞ্চি কম পেটে হচ্ছে 41 ইঞ্চি, সোয়াজ 10.2 সুতা। হিপে হচ্ছে 45 ইঞ্চি, 11.2 সুতা। নিচের ঘের হচ্ছে 26 ইঞ্চি।
গলা 5 ইঞ্চি, এদিকেও 5 ইঞ্চি। গলার শেপটা হবে এই কর্নার থেকে এইখানে 1.5 ইঞ্চি, এইখানে 1.5 ইঞ্চি, এই 1.5 ইঞ্চি থেকে শেপ উঠবে, আস্তে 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 শেপ উঠবে, এখানে যাবে। আমি বডিটা কেটে দিলাম। এখন নিচটা একটু হালকা করে শেপ দিয়ে দিতে হবে, তা না হলে কামিজের কোনা ঝুলে থাকবে। এখন আমাকে সাইড ফাড়া, এটা হচ্ছে সাইড ফাড়ার টিকেন দিলাম। এইখানে একটা টিকেন দিতে হবে চিহ্ন। এইখান থেকে বডির মাপ যাবে, এখানে আসে, এইখান থেকে বডির মাপ যাবে, পেটের মাপ, হিপের মাপ দিয়ে এইখান পর্যন্ত সেলাই হবে। আমার বডি কাটা শেষ, দুই পার্ট একসঙ্গে কাটছি। এখন আমি নেব হাতা, শর্ট হাতা।
বডিতে হাতার মোহরা নিয়েছি 7.5 ইঞ্চি কাপড়ে আমার হাতার জন্য, সেখানে মোহরার মাপ নিতে হবে 8.5 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি নিতে হবে, 8.5 ইঞ্চি নিতে হবে, 1 ইঞ্চি বাড়তি কাপড় নিতে হবে। হাতার মুখ হচ্ছে 15 ইঞ্চি, তার মুখ হচ্ছে 15 ইঞ্চি, হাতার মোহরি হচ্ছে 8.5 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, 8.5 ইঞ্চি হাতার মুখ, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তার মুখ 15। এইখান থেকে মোহরি থেকে আমার 2.5 ইঞ্চি ডাউন, এখান থেকে আমি হালকা শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নিয়ে আমি এইখান থেকে এটা হাতার মুখ থেকে মাপ দিয়ে এই পর্যন্ত চলে আসবো শেপ দিয়ে। আমার হাতা কাটা শেষ। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।